আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আসছি এই ভিডিওর মাধ্যমে, এই বিষয়টা হচ্ছে সমসাময়িক একটা বিষয় নিয়ে খুব বেশি সোশ্যাল মিডিয়া সয়লাব, সেটা হচ্ছে একজন নারী উদ্যোক্তার ব্যাপার নিয়ে। এই নারী উদ্যোক্তাটা ধরেন আলোচিত সমালোচিত নানানভাবে সে সোশ্যাল মিডিয়াতে সে খুব ভাইরাল। আপনারা মোটামুটি সবাই চিনেন তাকে, সে কে। উনি হঠাৎ করে ওনার এক সময় যৌবনকালে যখন ওনার বয়স কম ছিল, ওনার মনে হলো উনি একজন বয়স্ক বৃদ্ধ লোককে ভালোবেসে বিয়ে করবেন। মানুষের লাইফে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো অনস্বীকার্য, এগুলো অস্বীকার করার কোনো উপায় নেই। তো উনি একটা ঘর থেকে যখন একটা মেয়েকে নিয়ে উনি ডিভোর্স হয়ে চলে আসছে, তখন ওনার একদম অনেক কম বয়স, কত বয়স তা তো আর আমরা জানি না, কিন্তু ওনার ভাষ্য মতো যেটা অনেক অল্প বয়স ওনার। উনি ভুল করে বিয়ে করেছে, ভালো করেছে, এরকম হয়ই মানুষের, এগুলো নর্মাল। বাট ওই বয়সে ওনার হঠাৎ মনে হলো উনি একজন বৃদ্ধ লোককে ভালোবেসে বিয়ে করবেন, যে ওনাকে অনেক যত্ন করবেন, ওনাকে ওনার প্রতি কেয়ারি হবেন, ওনার অনেক কিছু করবেন, সে বৃদ্ধ লোকটাকে উনি বিয়ে করবেন। এই মনে করে উনি একজন বৃদ্ধ মানুষকে বিয়ে করলেন, যে মানুষটা বয়সে ওনার সাথে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের ডিফারেন্স। আমরা বাঙালি হুজুগে মাতাল, কোনো কিছু শুনলে সেটার পেছনে আবেগে গা ভাসিয়ে দেয়, বাট আমরা আসলে জাজ করি না, আমরা মানে দূরদর্শিতভাবে বিষয়টা চিন্তা করি না। একজন মানুষ, একটা বৃদ্ধ মানুষ, তার থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সের ডিফারেন্স, সেই লোকটাকে ভালোবেসে কে বিয়ে করবে, কেনই বা বিয়ে করবে? অবশ্যই কোনো স্বার্থ ছাড়া বিয়ে করবে না। আবার উনি যখন ওই বৃদ্ধ মানুষটাকে বিয়ে করে তখন নাকি উনি ফিনান্সিয়ালি খুব স্বাবলম্বী ছিলেন, ব্যবসা বাণিজ্য করে উনি একজন উদ্যোক্তা হয়েই ওই বৃদ্ধ মানুষটাকে বিয়ে করেছেন। ভালো কথা, বিয়ে করেছেন, সংসার করতেছেন, কিন্তু ওই বিয়ের তেই শেষ না, উনি ওই বৃদ্ধ মানুষটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি একেবারেই মাতিয়ে থাকতেন, সবসময় মাতিয়ে থাকতেন। উনি দেখাতেন উনি একজন আদর্শ গৃহিণী, একজন অল্প বয়সী নারী হয়ে উনি বৃদ্ধ একটা মানুষকে কিভাবে ভালোবাসতেছেন, একদম মানে সব কিছু উজাড় করে দিয়ে, ওনার লাইফের সমস্ত চাওয়া পাওয়া উজাড় করে দিয়ে উনি ভালোবাসতেছেন। উনি সর্বোচ্চ এটাকে শো আপ করার চেষ্টা করতেন, মানুষের সিম্প্যাথি অর্জন করার জন্য, মানুষের অন্তরে নিজের স্থান তৈরি করার জন্য। আমরা বাঙালি এই জিনিসগুলো আসলে আমরা জাজ করি না, আবারও বললাম। তো এটা করে উনি ওই বৃদ্ধ মানুষটাকে নিয়ে খুব বেশি মাতামাতিতে থাকতেন, দেখাইতেন উনি অনেক ভালোবাসে বৃদ্ধ মানুষটাকে। আসলে সব কিছুর মূল উদ্দেশ্যটাকে আমি সেটা শেষে বলবো।
আর বৃদ্ধ মানুষটা যেহেতু তার আগে দু দুটা বউ ছিল, প্রথম বউটা সম্পর্কে আসলে এখনও অজানা, প্রথম বউটা কি মারা গিয়েছে না ডিভোর্স হয়েছে নাকি এখনও আছে বলবৎ, সেটা আসলে মানে দৃশ্যমান নয়, এখনও জনগণের কাছে পরিষ্কার নয়। কিন্তু দ্বিতীয় ওয়াইফ সম্পর্কে ওনারই ওই উদ্যোক্তার মুখেরই তথ্য, দ্বিতীয় ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে, তার ঘরে একটা মেয়ে, আর প্রথম ঘরে একটা ছেলে একটা মেয়ে। তো ওই বয়স যাকে বিয়ে করেছে সেই লোকের অনেক প্রপার্টি, অনেক টাকা পয়সা, উনি একজন ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, ভালো উঁচু মানের একজন ব্যবসায়ী বাংলাদেশের। উনি একজন ব্রিটিশ পাসপোর্টধারী এবং বাংলাদেশেরই বংশোদ্ভূত, ইউকের বসবাসের সৌজন্যে উনি ব্রিটিশ পাসপোর্টধারী এবং বাংলাদেশে ওনার বেশ মেলা টাকা পয়সা, ল্যান্ড প্রপার্টি আছে। তো সেই লোকটাকে উনি ভালোবেসে বিয়ে করেছে, মনের মাধুরী দিয়ে ভালোবেসেছে, একদম social media, electronic media, print media উনি মাতাল করে রাখতেন সে ভালোবাসা প্রকাশ করতে গিয়ে। এবং উনি বরাবরই আবেগে আপ্লুত হয়ে যেতেন ওই বৃদ্ধ মানুষটাকে নিয়ে কথা বলতে গিয়ে, যে উনি তাকে নিয়ে সারা জীবন, তা সেই বৃদ্ধ মানুষ মারা গেল, উনি তার ধ্যানে সারা জীবন থাকবে, তার তাকেই ভিতরে লালন পালন করে তার ভালোবাসাটাকে উনি জাগিয়ে রেখে মরণ পর্যন্ত উনি থাকবেন। আসলে এই কথাগুলো কেন বলতেন উনি সেগুলোরও একটা রহস্য আছে। যাই হোক, এগুলো বলে টলে উনি অনেক মানুষের এই সিম্প্যাথি কামাই করেছেন। মানুষ মনে করেছে, ইস কি আদর্শ একটা মেয়ে, কত ভালো পরিবারের একটা মেয়ে, কত আদর্শবান একটা, কত চরিত্রবান একটা নারী, এত বয়সের গ্যাপ, তারপরও সে জীবন যৌবন দিয়ে এই বৃদ্ধ মানুষটাকে ভালোবাসতেছে। তো যাই হোক, বৃদ্ধ মানুষ সে তো বৃদ্ধই, উনিও জানতেন এই বৃদ্ধ মানুষ দুই চার পাঁচ বছর দশ বছরের মধ্যে মারা যাবেন, এটা সবাই জানে, ন্যাচারালি মারা যাবে, যদি অল্প বয়সী মানুষও মারা যায়, কিন্তু বৃদ্ধ হলে সে একটা পনেরো দশ দশ বছর পাঁচ বছরের মধ্যে সে মারা যেতেই পারে। যেহেতু সেই লোকটার তখন বয়স ষাট পঁয়ষট্টি বছর, সে আর কতদিনে বা বাঁচবে, বা সত্তর বছর সে আর কতদিন বাঁচবে। তো যেই কথা সেই কাজ, যেই প্ল্যান সেটাই সাকসেস। বৃদ্ধ লোকটি মারা গেলেন। বৃদ্ধ লোকটি মারা যাওয়ার সময় সেটা নিয়ে অনেক নাটক, তাকে মানে তার প্রতি ভালোবাসা মানুষের কাছে সিম্প্যাথির দৃষ্টিতে প্রকাশ করার জন্য তাকে নিয়ে থাইল্যান্ডে, একটা মৃত মানুষকে থাইল্যান্ডে নিয়ে রেখে দিয়েছিল, কিছু উদ্দেশ্য হাসিল করার জন্য, কিছু উদ্দেশ্য হালাল করার জন্য থাইল্যান্ডে নিয়ে রেখে দিয়েছিল বৃদ্ধ মানুষটাকে, একটা মৃত মানুষকে হসপিটালে। এটা হচ্ছে নিজের কিছু উদ্দেশ্য, নিজের কিছু প্ল্যান সাকসেস করার জন্য। তারপরে কিছুদিন পরে ডিক্লেয়ার হলো লোকটা মারা গিয়েছে। লোকটাকে তো মৃত মানুষই ওখানে রেখে দিয়েছে।
তো এই লোকটার সৌজন্যে ওখানে আসা যাওয়া এটা সেটা, কিন্তু ওনার মধ্যে কখনোই ওনার চলাফেরা কথাবার্তা কখনোই মনে হয় না ওনার হাজব্যান্ড অসুস্থ, হসপিটালাইজড বা মৃত্যু শয্যা অবস্থায় অথবা আইসিইউ, সিসিইউ, ইন্টেন্সিভ কোনো কিছুতে আছে, এরকম কখনোই মনে হয়নি। ওনার সাজগোজ, ওনার সব কিছু নিয়ে উনি এতটা ব্যতিব্যস্ত ছিলেন সেই সময়ও। ভদ্রলোক মারা যাওয়ার পরে যখন অফিসিয়ালি ডিক্লেয়ার আসলো তখন উনি ওনার সাজগোজ একদম সব কিছু নিয়ে খুবই পরিপূর্ণভাবে, মানে মোটামুটি বলতে গেলে উনি তো নারী উদ্যোক্তা হলো, কাপড় চোপড় শরীরে রাখে না, সব খুলে টুলেই উনি পারে না সবাই সামনে নিয়ে আসে নিজের সমস্ত কিছু, নিজের দেহ বডি সব কিছু মানুষের সামনে নিয়ে আসে একদম কাপড় চোপড় খুলে টুলে উনি যতটা পারে। আমি জানি না এগুলো কি কোনো ব্যবসার প্রমোশন কি এরকম হয় কি না, মানে বিশেষ করে ক্লথিং ব্যবসার প্রমোশন এমন হয় আমি জানি না। ক্লথিং ব্যবসার প্রমোশন হয় উলঙ্গ, এটা আমার লাইফে এ ফার্স্ট দেখা যে ক্লথিং ব্যবসার প্রমোশন উলঙ্গ হয়। তো উনি সেটা করতেন। ভদ্রলোক মারা যাওয়ার পরেও উনি সেই অ্যাজ ইউজুয়াল আরও ডাবল, তিন ডাবল, চার ডাবল স্টাইলে উনি উলঙ্গ স্টাইলে ওনার ব্যবসা প্রমোশন করতেন। আমি একজন নারী হয়ে আসলে সমালোচনা করতে চাই না, কিন্তু আমরা যে আবেগে গা ভাসিয়ে দিচ্ছি সে কারণে কথাগুলো বলা। এটা সমালোচনা বলতে পারেন, আলোচনা বলতে পারেন, মানুষের কিছু কিছু মানুষের চোখ খুললেও খুলতে পারে সে কারণেও বলতে পারেন। এই মানুষটা মারা যাওয়ার পরে তারপরে উনি তো মারা যাওয়ার আগে নানানভাবে বলেছে উনি তাকে যা ওনার ভালোবাসার মাঝে বেঁচে থাকতে চায়, ভালোবাসার মাঝে সেই লোকটার মতো এরকম ফেরেস্তা ওনার লাইফে উনি দেখে নাই, এরকম এতটা ফেরেস্তা, এত ভালোবাসা, উনি এই ভালোবাসাকে আজীবন জাগিয়ে রাখতে চায়, এই স্থানটা অন্য কাউকে দিতে চায় না। নানানভাবে ইমোশনালি ভদ্রলোককে, ওই বৃদ্ধ মানুষটাকে ইমোশনালি তাকে আবেগে আপ্লুত করে ফেলছে, তাকে ইমোশনালি ব্ল্যাকমেলিং করে ফেলেছে। এটা করেছে সম্পূর্ণ নিজের উদ্দেশ্যটাকে সাকসেস করার জন্য। কি উদ্দেশ্য? লোকটাকে যত ইমোশন দেখাবে লোকটা তত তার প্রতি দুর্বল হয়ে যাবে, সে তত তার স্বার্থ হাসিল করে নিতে পারবে। এই স্বার্থ হাসিলের মূল উদ্দেশ্য হচ্ছে লোকটার প্রপার্টি আছে বাংলাদেশে, ভ্যালুয়েবল প্লেসগুলোতে লোকটার প্রপার্টি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, লিকুইড লিকুইড মানি আছে, তারপরে হচ্ছে তার বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তার প্রপার্টি আছে, উত্তরাতে ডুপ্লেক্স বাড়ি আছে, নানান জায়গায় প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স, মানে লিকুইড সম্পদ, তারপর স্থায়ী সম্পদ যা যা আছে সব কিছু নিজের নামে করে নেওয়ার জন্যেই ছিল এটা। আর ওই বৃদ্ধ লোকটা জীবিত থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলতো আমি তোমাকে বিশ্বাস করি। এই একটা কথা কেন বলতো? কারণ বৃদ্ধ লোকটা সব কিছু তাকে দিয়ে দিয়েছে, তার যা আছে সব তাকে দিয়ে দিয়েছে দেখি বৃদ্ধ লোকটা সব জায়গায় বলতো আমি তোমাকে বিশ্বাস করি।
আমি মারা গেলে তুমি আমার বাচ্চাদের যত্ন করবা, তাদেরকে মানুষ করবা, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাস কথাটা উঠেছে এখান থেকেই। সে চাইলে বলতে পারতো যে আমি মরে গেলে তুমি বিয়ে করো বা না করো, কিন্তু বাচ্চাগুলোকে মানুষ করবা। কিন্তু বিশ্বাস কথাটা এখান থেকে উঠে এসেছে যে তার যে সমস্ত কিছু সে তাকে দিয়ে সে যে নিজে একদম জিরো হয়ে গেছে। এই যে বিশ্বাস করে দিয়ে দিয়েছে সব কিছু, সব প্রপার্টি, সব টাকা পয়সা, সব কিছু, তার সমস্ত কিছু তার নামে দিয়ে দিয়েছে, সেও সব নিয়ে নিয়েছে ভালোবাসার আবেগে ফেলে। এখন সে নাকি আবার ওয়েল এস্টাবলিশড হয়ে বৃদ্ধ লোকটাকে বিয়ে করেছে। তো অথচ সে নিজেই বলছে সে কিশোরগঞ্জ থেকে কানতে কানতে ঢাকা শহরে আসছে মেয়েকে হাতে নিয়ে, পরে মেয়ের স্কুলে গিয়ে সে থ্রি পিস বিক্রি করতো গেটে বসে বসে, সদরঘাট থেকে থ্রি পিস কিনে নিয়ে। যাই হোক, তার ইতিহাস সে নিজেই ভুলে গেছে, এখন ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। তারপরে সে কি করলো, লোকটা মারা যেতে না যেতেই সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। যদিও তার উচ্ছৃঙ্খল চলাফেরা, সে একদম কাপড় চোপড় ছাড়া মানে আসতে পারলেই বাসে সোশ্যাল মিডিয়াতে এরকম একটা অবস্থা, বেপরা কথাবার্তা, অশ্লীল বাক্য ছুড়ে মানুষকে অশ্লীল ভাষায় কথা বলে, কেউ কোনো ভালো মন্দ বলে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। এসব অশ্লীল ভাষা কথাবার্তার জন্য বাংলাদেশে আসলে একটা আইনের ব্যবস্থা নেওয়া উচিত। এরকম সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করে ফেলছে, ভদ্র মানুষরা সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারে না এদের অশ্লীল বাক্যের জন্য। তারপরে উনি আবার একটা প্রণয় জড়িয়ে গিয়েছে, উনি একটা প্রেম ভালোবাসা করেছে, সেই লোকটা নাকি আরেকজন আরেক মাফিয়া, সেই লোক নাকি ইউকেতে মানে সাজাপ্রাপ্ত এক আসামি। সে ভিওআইপির ব্যবসা করতো ইলিগালিভাবে এবং সে অনেক বড় মাপের একজন মানে বলতে পারেন বাটপার। সে লোকের সাথে ওনার নানান সখ্যতা, এই সে বেশ কিছু ছবি ছবি সোশ্যাল মিডিয়ার বরাতে জানতে দেখতে পেরেছি। এই ছবিগুলো অবশ্যই উইন্টারে না, এখন উইন্টার চলে, সামারের এগুলো। ওনাদের দুজনের যৌথ ছবি টবি বিভিন্ন দেশে দেখেছি ইউরোপের, এগুলো উইন্টারের ছবি মোটেই না, এগুলো সামারের ছবি বোঝাই যায়। তো ওই ভদ্রলোক মারা যাওয়ার পর পরই উনি এটার সাথে জড়াইছে না থাকাকালীন জড়াইছে এটা জানি না, বাট উনি আট মাসের মধ্যে উনি বিয়ে করে ফেলছে। ভদ্রলোক মারা যাওয়ার আট মাসের মধ্যে উনি বিয়ে করে ফেললো। তো তাহলে এখন এই পর্যায়ে এসে উনি যখন গরিব, উনি যখন একজন উদ্যোক্তা হলেন, ভালো উদ্যোক্তা হলেন, উনি গরিব ছিলেন, উনি উনি তো স্বীকার করেন উনি গরিব ছিলেন, আগে আগে স্বীকার করছে, কিন্তু গত তিন চার বছর থেকে স্বীকার করে না। তো উনি যখন ভালো একজন উদ্যোক্তা হয়েছেন, এস্টাবলিশ হয়েছেন, তখন একজন বয়স্ক মানুষের জন্য ওনারা অনেক দয়া হয়েছে, তাকে ভালোবেসে বিয়ে করেছে, তাকে অনেক ভালোবাসা দেখাইছে, তার জন্য জীবন মরণ দিয়ে তার জন্য সেবা করেছে। অথচ ভদ্রলোক কোনোদিন ওনার থেকে কোনো সেবা পাইছে বলে আমার মনে হয় না, যাই হোক উল্টো ওনার সেবা করতো। তারপরে উনি মারা যাওয়ার পর তো এখন ওনার প্রপার্টির অভাব নাই। এখন তো প্রপার্টি ওনার ফুলে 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 হাজার গুণ হয়ে গেছে। যেহেতু ভদ্রলোকের সমস্ত কিছু উনি কায়দা করে ক্যাপচার করে, মানে আবেগে আপ্লুত করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মানে তাকে ভালোবাসার জালে ফেলে মিথ্যা বাহানা তাল বাহানা করে করে লোক থেকে সমস্ত কিছু হাতিয়ে নিয়ে গেছে। এখন তো তার কোনো কিছুরই অভাব নাই। তাহলে এখন তো চাইলে সমাজে উনি একজন বেকার ছেলেকে বিয়ে করে একটা বেকার পরিবারকে উনি এস্টাবলিশ করে দিতে পারত। এখনও তো সমাজে অনেক বৃদ্ধ আছে যাদের বউ নেই, অনেক কষ্ট করতেছে, সেই বৃদ্ধদেরকে ওনার ভালো লাগে নাই আর। সমাজে অনেক বেকার ছেলে পেলে আছে, একটা বেকার ছেলেকে বিয়ে করতে একটা বেকার পরিবারকে ওয়েল এস্টাবলিশ করে দিতে পারতো, ওনার প্রতিষ্ঠানে কাজ দিতে পারতো একটা বেকার পরিবারকে। একটা বেকার পরিবারের একটা সেটেলমেন্টের ব্যবস্থা হইতো, একটা বেকার পরিবারের একটা রুজি রুটির ব্যবস্থা হইতো। কিন্তু উনি সেটা করে নাই। উনি এখন গিয়ে ওনার শ্রেণীর সাথে তাল মিলিয়ে কাকে ওনার সাথে যাবে সেই ধরনের একজন বা ওনার চাইতে আরও উপরের লেভেলে উনি গিয়ে যে একজন হচ্ছে মানে বাটপার মাফিয়া, তাকে যে বিয়ে করছে। কারণ উনি এক ধরনের মাফিয়া, সে আরেক ধরনের মাফিয়া। কেন আমি ওনাকে মাফিয়া বলতেছি? কারণ উনি ওই বৃদ্ধকে কৌশলে, নানান কৌশল অবলম্বন করে ছল ছাতুরির মাধ্যমে বৃদ্ধ সমস্ত প্রপার্টি, টাকা পয়সা সব কিছু লুটে নিয়ে গেছে, তাকে ভালোবাসার নামে মিথ্যা সান্ত্বনা দিয়ে মিথ্যা প্রলোভনে ফেলে এগুলো করে সব নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর এখন ওনার একটা ইয়াং লোককে ধরতে হয়েছে, কারণ ওনার এখন তো প্রচুর আছে। উনি আসলে এটা তো প্ল্যান ওয়াইজ আগিয়েছে, উনি প্ল্যান ওয়াইজে গিয়েছে। ওনার প্ল্যানই ছিল উনি একটা বয়স্ক লোকের বিয়ে করে ওনার ভাগ্য বদল করবে, তার সমস্ত ল্যান্ড প্রপার্টি পেয়ে যাবে, ভদ্রলোক মারা যাবে, মারা যাওয়ার পর উনি তারপর একটা ইয়াং লোককে বিয়ে করে ওনার জীবনের স্বাদ মিটাবে। এখন উনি একজন ইয়াং লোককে বিয়ে করছে, করে এখন বেলাজের মতো আবার সোশ্যাল মিডিয়াতে আসে, বেলাজের মতো সোশ্যাল মিডিয়া আবার চোখ মুখ দেখে দেখে কথা বলে। যাই হোক, আমার এত কিছু বলার আসলে উদ্দেশ্য একটাই, আমরা বাঙালি, আমরা আবেগে গা ভাসিয়ে দিয়ে আমরা মূল ঘটনা আমরা জাজ করার চেষ্টা করি না। আমার মূল ঘটনা হচ্ছে উনি ওই বয়স্ক লোককে বিয়ে করছে ওনার ভাগ্য বদল করার জন্য। আর বয়স্ক লোকের উনি যতবার প্রতিশ্রুতি দিয়েছে, আমি তাকে উপস্থিত রেখে আমি সাদাত রহমানের স্ত্রী হয়ে সারা জীবন বাঁচতে চাই, তার ভালোবাসাটাকে আমি জাগিয়ে রাখতে চাই, তার জায়গায় আমি কাউকে স্থান দেব না। এইটা উনি, এবং আমি কাজকে ভালোবাসি, আমি এতটা ব্যস্ত, আমার মধ্যে অন্য কাউকে জায়গা দেওয়ার মতো সময়ও নেই। উনি এটা বলেছে শুধু সাদাতকে, সাদাত সাহেবকে উনি একটা আবেগে আপ্লুত করে তার সম্পত্তিগুলো লুটিয়ে নেওয়ার জন্য, যেটা উনি সাকসেস হয়েছে। উনি এই ব্যাংককের যে নাটকগুলো করেছে সেটা হচ্ছে সম্পত্তিটাকে উনি মানে হজম করার জন্য, এটাকে বৈধ করার জন্য এটা করেছে যে উনি এত কিছু করে ওই লোকের চিকিৎসা করেছে, ওই লোকের কোনো টাকা পয়সা ছিল না, উনি অনেক কষ্ট করে দৌড়াদৌড়ি করে এসে যে ব্যবসা বাণিজ্য থেকে টাকা নিয়ে নিয়ে চিকিৎসা করেছে, এগুলো ছিল একটা কৌশল, জাস্ট একটা কৌশল। উনি অত্যন্ত ধুরন্ধর একটা মহিলা।
গরিব পরিবার থেকে উঠে এসেছে, একটা অশিক্ষিত গরিব পরিবার থেকে উঠে এসেছে, এটা তো নিঃসন্দেহে সত্য কথা এবং অত্যন্ত ধুরন্ধর একটা মহিলা। বাংলাদেশে অনেক বিজনেসম্যানরা আছে, অনেক নারী বিজনেস, পুরুষ বিজনেস লোকজন আছে, কেউ এত দ্রুত এত শোরুম করতে পারে না, এত স্টাফের রুটি রুজির ব্যবস্থা করতে পারে না, এত স্টাফ লালন পালন করতে পারে না, এত কিছু করতে পারে না। বাট উনি পেরেছে, কারণ ওনার মধ্যে জাদুর কৌশল আছে, ওনার মধ্যে জাদুকরি কোনো কৌশল আছে ওনার মধ্যে, উনি জাদুকরি জানে। উনি আলাউদ্দিনের চেরাগ অটোমেটিক হাতে পেয়ে গেছে। যখন সাদাত সাহেবকে বিয়ে করেছে তখনই আলাউদ্দিনের চেরাগ হাতে পেয়ে গেছে। আলাউদ্দিনের চেরাগের দ্বারা উনি ফুলে ফাঁপে একেবারে হাজার মন ওজন হয়ে গেছে। মানুষকে মানুষ মনে করে না, কেউ কিছু বলে তাকে তার বাপ তুলে কথা বলে, মা তুলে কথা বলে, তার চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলে, জুত ওনার জুতার মোছার লোক রাখে, ওনার দারোয়ান হিসাবে রাখে, যা নয় তাই অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, অশ্লীল অঙ্গভঙ্গিতে উনি মানুষকে মানে বিচ্ছিরি ভাষা ব্যবহার করে এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে। আপনারা সবাই ওনাকে চেনেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো কোনো কিছুই পরিবর্তন হবে না, বাট আমি বাস্তবতাটা কি বুঝেছি সেটুকু আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা করা। আমরা পারলে তা এসব মানুষদেরকে ইগনোর করি, এদেরকে বয়কট করি, এদের থেকে কেনাকাটা বন্ধ করি, এদেরকে ধিক্কার করি, এদেরকে ঘৃণা জানাই। কারণ আমরা চাই না সমাজে অশ্লীলতা ছড়িয়ে আমাদের জেনারেশনটা নষ্ট হোক, এই অশ্লীলতাকে ফলো করুক। যে একটা বুড়ো মানুষকে বিয়ে করে ভাগ্য বদল করে তা সে মরে গেলে তার সম্পত্তি টম্পত্তি লুটে নিয়ে নানান ফন্দি ফিকি ফন্দি ফিকিরে এঁটে তার সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিয়ে সে লোকটা কয়দিন পর মরে গেলে আবার জোয়ান আরেকটাকে বিয়ে করবো, এই প্ল্যানে যে প্ল্যান করে যে সাকসেস করেছে, এই রাস্তায় যেন সবাই না যায়, আমরা সেটাকে ধিক্কার জানাই, সেই রকম ধরনের ঘটনাগুলোকে আমরা বয়কট করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।